আজকে আমরা জিটু বড়ুয়ার মেহেদি অনুষ্ঠানে তার দাম্পত্য জীবন সুখ কামনা করছি, সুখী হোক। তাহার মেহেদি অনুষ্ঠান পরের দিন আমরা তাকে তেল ছড়ানিতে বসাবো বলে তাকে স্নান করার জন্য নদীতে চলে এলাম পানি নিয়ে, তাকে স্নান করাবো। আমরা নদী থেকে পানি নিচ্ছিলাম। এখানে রয়েছে বৌদি, বোনের জামাই, দাদা দাদি সব মিলে পানি নিয়ে আমরা বাড়ি ফিরছি। ফেরার পরে আমরা গেট দিয়ে প্রবেশ করি। সবাই মিলে এখানে দাদা দাদি, বোনের জামাই, বৌদি সবাই মিলে তাকে স্নান করাবো এই পানি দিয়ে স্টিল রাখা হলো। পরে তাকে স্নান করার পরে তেল ছড়ানিতে বসে গেলাম। তাকে তেল ছড়ানি দিয়ে আশীর্বাদ করা হচ্ছে, তার দাম্পত্য জীবন সুখী হোক। এখানে বৌদিরা রয়েছে, বোনের জামাইরা রয়েছে, দাদা দাদি সবাই মিলে তাকে তেল ছড়ানি দিচ্ছি এবং ছোট বোনরাও দিতে পারে। সবাই মিলে তার মঙ্গল কামনা করছি। জিটু বড়ুয়ার দাম্পত্য জীবন সুখী হোক, সুন্দর হোক। এখানে সবাই একজনে আরেকজনকে দেখিয়ে দিচ্ছিল কীভাবে করতে হবে। সবাই তো আর সব কিছু জানে না, সেজন্য সবাই মিলেমিশে করে তাকে তেল ছড়ানি দিচ্ছিল। এটা নিয়ে আশীর্বাদ দেওয়া হচ্ছে। সব জিনিসপত্র এখান থেকে নিতে হচ্ছে। এখন আমরা বরযাত্রী সবাই বরযাত্রী যাওয়া হচ্ছে। আমরা গিয়ে পৌঁছালাম উখিয়া কুতুপালংয়ে, তাদের এলাকাতে। আমরা রাস্তার পাশে গাড়ি রেখে প্রথম গেট দিয়ে প্রবেশ করতেছি।
আমরা প্রথম গেট দিয়ে প্রবেশ করতেছি বরযাত্রী।
তখন তাদের 3-4টা গেট করা হয়েছিল।
গ্রামের বিয়ে।
পরিবেশটা খুব সুন্দর। এমন সুন্দর পরিবেশে, গ্রামের পরিবেশে আসলে বিয়ের অনুষ্ঠানগুলো অনেক ভালো সুন্দর হয়। আমরা কমিউনিটি সেন্টারে অনেক বিয়েতে যাই, কিন্তু এরকম পরিবেশ ওখানে পাই না। এই পরিবেশগুলোতে বিয়ের বা কোনো অনুষ্ঠান হলে খোলামেলা জায়গাতে আমরা অনেক আনন্দ পেয়ে থাকি।
আগের দিনগুলোতে কিন্তু এরকমই বিয়ে হতো, এখন খুব কম দেখা যায়। তারপরে আমরা স্টেজে ওঠার জন্য, এখানে তো আপনারা বুঝতেই পারছেন দামাদামি তো সবাই সব জায়গাতে হয়। এখানে একটু দামাদামি করি, একটু আনন্দ করা যায়, এটাই হচ্ছে। আবার এখানে বেশি খুশি করতে গিয়ে কিন্তু অনেকেই ঝগড়াঝাটিও হয়ে যায়, কিন্তু আগে থেকেই কথা মীমাংসা করে নেওয়াই ভালো। আমরা নিয়েছিলাম, তারপরেও একটু কথা বলতেছিলাম আনন্দ দেওয়ার জন্য। বরকে সামনে রেখে আমরা একটু দামাদামি করছিলাম, তাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। আমরা না খেতে বারণ করি, ওরা দিতে বারণ, খাওয়াইতে চায়, কারণ এগুলা সঠিক থাকে না এগুলাতে। পরিশেষে বর কনে দুজনের বিয়ের মন্ত্র পাঠ করা হচ্ছে। তাদের দাম্পত্য জীবন সুখী হোক, আমরা তাদেরকে আশীর্বাদ করি। সারাটা জীবন যেন তারা সুখে শান্তিতে বসবাস করে, তাদের দাম্পত্য জীবন সুখী হোক, শান্তিময় হোক।